আয় এটি বসে আয়,
বসলে
বস। খবর আর দেখি কদিনই কি রে, তে খবর কি তোর কদিনই? মেলা দিন পর তোর সাথে দেখা হলো।
খবর তো এখন কি লিবু, দিন পথ ভালো আছে না, করছে ধান্দা মারা হচ্ছে না, সাইড সুইট থেকে কিছু পাসিও না,
আসলে তাই কইছু রে, মেলা দিন হেনে কোটা ধান্দা মান্দা করা হয়নি। এ বা খোঁজ বলতে আমি ওই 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 সাইডে একটা ব্যারি একটা করে আছে পুরাতন, বুঝছু?
খোঁজ আছে না?
মুই ছোট থেকে ন্যাংটা কালো থেকে মুই দাও ব্যারির মালিকও নাই কেউ নাই, ওয়ারিশ মারিশ কিছু নাই।
সবাইলে
মোর চাচা দালাল।
হুম
তাহলে মুই যাই আজকে কসম, তুই জাল কাগজ মাছ রেডি কর, রেডি কর, আমি যাই সাই সুজে দেখে আনছি।
আচ্ছা তুই থাক তাহলে আমি রেডি মেডি করি আর কাগজগুলা
আয় তাড়াতাড়ি রেডি কর যা, আমি ওইদিকে যাই মারছি। ধান দাঁড়া প্যাঁচু বিদেশ যাওয়ার নুমুদি দেয়। এই যে বিদেশ যাওয়া শশী, এটা ছাড়া উপায় নাই। মুই যা শশাক যাই সাই শুধু ডেকেলি আসো।
শালা কোন দালালের পাল্লা কন্যা রে, কদিন থাকে ঘুরে আসা, এতদিন থাকে ঘরসি একটা জমির ব্যবস্থা করে দেওয়া পারছে না রে। যাই দেখি আজগা, আজগা যদি না দেওয়া পারে তাহলে অন্য দালাল ধরবো।
মালামাও দরকার লাগিয়ে দেবে, আমি বাইরে আসি, বসে আসি লাও। রেডি যায় না বসি। শালা গাছটা মেলা দিন থাকে তো কোনো পার্টি মাটি পাসি না, দেখি কিছু একটা পার্টি পালে পাওনা ঠিকঠাক করা লাগবে, টাকা টুকার দরকার।
আরে শালা দালালের বাড়ির ডিজাইন কি রে, কত টাকা মারছে রে, এত বড় একটা বাড়ি করে ফেলাছে। আমার কষ্টই খালি হতো না। কেমন চাচা? চাচা কেমন চাচা? ও চাচা মুই আছো বা খোলো।
কে রে, কে ডাকছে রে? ওই ভাস্তা এদিকে আয়। ওই হ্যাঁ বেটি, তোরা দরজা ভেঙে ফেলবো নাকি রে, যে জোরে ধাক্কা সো এমন আয়।
আরে বা কোনটা তুমি ছাদের উপর নাকি? খোলো দরজা খোলো।
ছোরা মুই এদিকে ও গেবি কুটি ভুলকাস।
ও তুমি এটি আমার কবিন না
বস রে বস, ও গেবি কুটে ভুলকাস, সে মুখে ডাকছি।
দেখা তো আনুই।
তাও দিন পর কি?
আরে বা, তুমি একটা মানুষ, কতদিন থাকে তোমাকে তেলা আছে একটা জমির জন্য একটা জমি দেখে দাও, বিয়া শাদি করা লাগবে না।
আরে বাপ হাসতা, তোর চিন্তা তো আমার মাথা তো আছে, বুঝা পাস নি। আমার এমন অবস্থা, এই অত ঠ্যাঙ্গালা পড়ছি, পাওটা ভাঙে ফেলছি, তোর ওই খোঁজে আমি আসি, খোঁজটা পালেই সাড়ে সাড়ে তোর সাথে কথা কমায়।
এবার চাচা তুমি বুঝা পারছি না, বিয়া শাদি করা লাগবে, তাড়াতাড়ি আনা দেখো।
আরে বুঝা পাচ্ছি, বাড়ি করবো তো আমি বুঝা পাচ্ছি।
চলো থাকো চলে কেন।
লে খোঁজ পালে কমনি দা।
যে সময় আনু রে বাপ, এমন কি বাই তখন ঘুমেই গেল নাকি এই দুপুর বেলা। যাও দিন দরজা মারা তো আটকানো ভেঙে ফেললি। চাচা, ও চাচা, চাচার একটা যে একটা বেটি আছে, এই ডাকে যদি আসে দেখে আপনি থেকে। এ বা চাচা, চাচা ইয়া আসো। কি আরে মরলো নাকি? কে বা চাচা, ও চাচা মরলেন না কি দিন দুপুরে? দাঁড়াও দাঁড়াও, তোমার বেটি দেখ না বেরকে দাও এখন।
ওই ছোড়া এ মুখাই সবগুলা যায় খালি জান্না ভুল কাছে, শালা কি ব্যাপার করলু?
হ্যাঁ এই মিয়া, তুমি কবি না উঠি বসে আছেন, আমি এদিকে ভুল পাচ্ছি না, তোমার আমরা আমি কিছু কথা খাইতে আয়।
এদিকে আয় বস।
তোমার বেটির উপর আমার লোভ নাই তো, সবসময় মানুষ হন না তুমি।
কি ব্যাপার ইসি থাকবান ডাকলো নাকি?
না মুই এলো তা মনে হয় না। তেগুলা কথা বাদ দাও, জমির একটা খোঁজ পাইছি আর বেশি দেওয়া লাগে বুঝছি। আমার বন্ধুর এক জমি বুঝছি, জমি বলতে পুরান একটা বাড়ি করা আছে, তো ওটা এনে বেচে দাও, নিগাল কাগজপত্র সব নিগাল আছে, আর অল্প দামে তুমি কিনে খাবেন, বেচা আর অ্যামাউন্ট পরিমাণে লাভ আসবে।
সব ঠিকঠাক। ইয়া তখন আমি আমার একটা খোঁজ আছে জানাইছো, আমি তোর সাথে যে কথা কমু ওক জান কবু না যে এই দাম ওর সাথে বেচমো। আর বুঝা পারছো না, পায় না সমস্যা। তাই আমি তো তোর সাথে যে কথা কমো এই আমি কথা কব না, তুই কবি যে আমার সাথে কথা কবা, তুই জান কথা কইস না এলা।
শালার খালি ম্যারের চিন্তা, যেটি যাবে ওটি খালি ম্যার দিব, ওই জন্য পায়ের এই অবস্থা আছে। যাই হোক কম না চাচা, তোমার সাথে যা কথা হবে আমি কিছু কম না, লাও চলো।
কি ব্যাপার কইলো মুখ হয়
না আন্দাজে এটা কিছু লয় লয় মাথা দিও না তো, চলো দিনই দেখে আসো বাড়িটা।
সব দিন উঠ দিন দিনি।
চলো দিনই।
হ্যাঁ মই ইয়ার দূরে লাও, ধর মোবাইলটা ধর।
লিয়াই লাগবে বাপরা, মোবাইলও চালাই বাপ রে।
আরে সোরা বুঝিস না,
আনলিও সানলিও লাগছি না।
এই ছোড়া আয় আয়, অজগে বেড়ায় কথা কইস কি কাই?
না, যত বড় মোবাইল চালাচ্ছেন তাই তো মনে হলো। তো ইয়া চাচা, তোর বেটির ছবি নাই?
বেশ হিসেবে দেখি কি করবো অজগে বিয়ার আগে
এমনি দেখলে মানে গুণ হয় না, মেলা দিন দেখা যায় না।
গুণ হয় একদিন লে আসমনি লে চলে দিনি।
চাচা থামো, তোমার ফোন টাকা আছে?
আসলে টাকা থাকবো না বা।
হয় স্যাঙ্গার আমি ফোন দেখায়নি বুঝছেন, বাইরে খাল সেটা আছে দুই বাড়ি। হ্যালো, এই শালা প্যাটে লিয়ে আসি আমি পাগলা গ্যারা বানাসি রে সোরা। তুই খালি আসি, খালি নকল কাগজপত্র খালি জমা দিব আমাক, যা করার দরকার আমি করে দিই। শোন, এক উজু দশ লাখ চাবু, পাঁচ লাখ তোর, পাঁচ লাখ মরি। হাইলে আচ্ছা লে আওসো বাস আওসো।
কথা হলো
আর কথা হয়েছে, আওসো ধরো তোমার প্যাটিকে ফোন দাও।
লে দশি থাম। হ্যালো, এই সোরা কুটি, ওই আর খোঁজ পাচ্ছি আই. হয় হয় আমার বাড়ি পিছাই কাম হবো আই. লে লে কামবান হয়ে গেছে রে।
বিয়াটা বান আজগা হবে রে। ইয়া চাচা আসিবা।
আরে বাসি রে, আয় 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 আয়, এদিকে বা সাইডে আয় বা। ইয়া বাস চাচা, ওই দুটাই আমার বন্ধু বুঝছেন তো। চলো সাইডে বসি, তুমি তো পঙ্গু মানুষ, আসো।
চ চ আমার সঙ্গে আছে আই.
হ্যাঁ, আসো আসো, তোমরা দুজন আসো, বসো বসো, আসো তোমরা আসো। কথাবার্তা যা করবি বলো।
হ্যাঁ চাচা, জমি কোনটা?
তো আমরা জমিটা দেখিনি, জমিটা দেখা তারপরে তোর সাথে কথা বলি, তুই বস।
তুমি জমি দাও কিনে যাও, তোমার কাছ থেকে জমি কিনবো।
এই আটকা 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 আটকা।
এই সুরা, আয়, এই সুরা, সলের জমি হে পাগলা, আয়। এ আগ বাগ করে লাভ আছে, ফলের জমি জমি একসাথে কাগজপত্র সব ঠিক আছে পাগলা, এই লাও।
তো তাড়াতাড়ি জমিটা দেখা তো, আমার চাংরা খেপে গেছে, এক পাও তো গেছে আর এক পাও দিয়ে পাঠাবে বান, তাড়াতাড়ি চ।
এ সুরা, এই মুই কিন্তু কে কেমন পাম পুশিং দিয়ে লিয়ে আসু, এমন ভাবে তুই পরিদর্শন করবু মনে জান হয় এটা তোরই মালিক, তুই যেন জমির মালিক, বুঝছো?
আচ্ছা লে হয়
এমন ভাবে করবো, বুঝাছু? ইয়া চাচা, ওই দেই বাড়ি বা। তো ইয়া চলো দিন বা চাচা, চলো আসো, এ আসো চাচা, আসো চাচা, এ ধরলি আয়।
আসো।
ওটা
ধর ধর, বুঝা পারছো না।
এই ভাঙি দেখলে এক বিপদ।
ওই সরাই রাখি বেশ। হাই দামাই তাই দা কয় দিলা তাহলে এর থেকে কে সীমানা ধরে এলা আমারই আসলো, আরে ওটা আমার আসলো বেচে দিছি, এখন এটা এখন এটা এখন আমার এটা বেচে দেবো। তাও বা দেখেন ওইটা না, তোমার ভালো করে দেখো, দেখে শুনে দাম দর করতে কি হয় আমার কও, আমার হলে দিয়ে দিম, পড়তা পড়লে থমো না নৌকা দাম বা ফের দ্বারা জায়গা তো দেখনো পজিশন তো ভালো হয়, আমি ওর সাথে না আলাপ করি। লে তুই থাক, এই চ।
তে যাও।
এই শালা কালো কতই বেন মারে। এ অল্প স্বল্প।
এ ভাই আজ দিন আজ দিন কতদিন কত কি ক লাও বা তুমি মুরব্বী আর মানুষ আগে কও কি হয় তারপর আমি কস। স্যাংরা তোর জমি তুই একটা কথা ক, আমি কমো, আমি আর করলে বেশি হয়ে যাবে নি। লাও বা চাচা এটা মানে সোলার জমি পজিশনের জমি তো এটা বা এখন তুমি মুরব্বী মানুষ হন লাখ পনেরো দিয়ে হয়নি অজগবে একটা দাম করিস না রে বা, বুঝা পারছো না আমার একটা এত খাটা খাটনি আমার লাভটা ভালো লাগবে না। লাও চাচা লাও, আমার দাম বেশি হচ্ছে, তুমি আর একে লিয়া দিয়া মনকে ভালো একটা কথা কয় দিবেন যাও, এরপর আর কোনো কথা না করা লাগে। তাহলে আমি একবার একটা দাম কোনো আর দেন দু কথা জান না হয় না, একবার নয় লাখ টাকা দিমু আর কোনো কথাই খুব না এটি। আরে বা এমন জায়গা তারা কথা করে রেখে টেকে ফেলে দিলেন তো কদিনই তো যাই হোক লাও একটু দশ পুরে দাও। এই আর হামাক আবার ঠেকে দিল তো তাহলে কাগজপত্র গুলা রেডি কর আমি
দাও। এলা চিন্তা নাই, চিন্তা নাই।
তাই তো তাহলে তেস
হয় আসো।
এই শালা গেল তো গেলই জিরে, আমার বাগে রেস্টারে কি করছো নাকি? কে চাচা
লাও বা ওটাই দিয়ে হয়নি, আমার আরেক বন্ধু আছে আমি তোমার সাথে কথা কয়ে লাও। আমি আমার এই ছোড়ার সাথে কথা কই কয়ে জমিটা ওর দরকার বিয়া করবে তো বুঝা পারছো না বাড়ি টাড়ি করবে। এই ছোড়া চ,
কেবল আসার সময় হলো, শুতেছিলেন নাকি? চলো না আমার ভাগে রেস্টারি করে আলিন।
এই ছোড়া কি কইস? আরে পাগলা সাংরা নাকি?
তুই কেন বা কত কি দিয়ে মারলু?
আরে আগে যেটা বুদ্ধি করেছিল ওটাই হয়েছে, দশ হয়ে গেছে, দশ লাখ
তোর হয়ে গেছে পাঁচ কিন্তু তোর পাঁচ কিন্তু মো হয়।
লাই সে নেই পুরানা জমি তো আর কি
আসুন টাকা কোনো পক করলে ফুরুত জ্বালাবে না থাকে কিন্তু ওই চাষা যে দালাল পা ভাঙ্গাতে কি আছে খাটা সুদা শালা এক ধরা পারলে মনে করে কে লল্লি তুলে হেলে ওর বেটি ওর বেটি খেবি লাগে বুঝছু।
হয় মুখো ধরেছিল ঠিক একদিন
ওই জন্য লাগে ফোন দিবা কারণ টাকা টুকা করে বেটি বিয়া করবো তো সব আমি দিনে।
মার আজ তো কথাবার্তা কই তো মিলে তাহলে বস মনে হয় এটা হয় থাকে শোন তো মেলা কথাই হলো পঁচিশ লাখ একে লিবেই কয় বলে আঠারো লিয়ে আনু তো শুনবো না, বিশ লিবে এখন বিশ দিয়ে আমি রাজি হয়েছি, তুই এখন কি কছ ক?
কে রে বা এক না না জমির দাম এত কে?
আরে সোরা বুঝা পারছো না, তুই ভাস্তা মানুষ, পজিশনের জমি ওই জন্য তো কোনো, আর তুই না নিলে অন্য একজনের দেখা লাগবে।
মেলা দিন থেকে জমি খোঁজছে, এই জমি পাশে এই জমি লিয়াই লাগবে, কয় টাকা হয় হোক।
তাহলে তুই টাকা পয়সা রেডি কর, ওইদিকে কাগজপত্র রেডি করছে, কথা কয় আনু সলিড জমি, চিন্তা করিস না তুই।
যে দালালের দালাল কতই বান মারলো।
ভালো একটা মারতেছি, মোটা সোটা অঙ্কের মারছি, হবে কাম একটা।
দাদা ওদিক হয় কি ফুসি ফুসি করছেন, এদিক হও।
এই সোরা কিছু লাগে আরে বুঝা পারছো না চ।
চলো।
A few moments later.
যাই হোক, অবশেষে বাড়িটা হচ্ছে। চাচার জন্য দোয়া দিন বা চাচা মেলা দিন পরে হলেও একটা ভালো জায়গায় দিছে, বাড়ি করে বেলা গেছি। যাই হোক, বাড়িটা হলেই হলো।
One eternity later.
বাপরে, পুলিশে যে ধাওয়ার মারিছে বাপর। আহ, কোন দালালের পাল্লাত পড়নু রে, কার না কারবা না কারবা জমি আনে নকল কাগজপাতি দিয়ে আমাকে বি- আমার কাছে বিক্রি করলো। আজকে দালালের শোকা মোকা দাবে ফেলাবো। দালালের যে শোকা মোকা না ডাবানা পারিছি। দালাল কোনটা রে? এ দালাল দাঁড়া, দালাল শালা। কে রে, এ দালাল, মোর সব গেল রে, মোর সব গেল।